আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ দশ জুন দুই হাজার চব্বিশ রোজ সোমবার আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। চৌগাছার গরুর হাট সপ্তাহে দুই দিন বসে, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, দুইটা হাটই বড় হয়। কুরবানির আগে আপনারা দেখতে পাচ্ছেন মাংস ধরানোর গরুগুলো প্রচুর পরিমাণে আমদানি। দর্শক, তো আমি যতটুকু কথা বলে জানতে পারলাম, যেহেতু এখন কুরবানির গরুর বেচা বিক্রি চলছে, এই যে পালাই গরু, মাংস ধরানোর গরু একটু কম দামে বেচা বিক্রি চলছে। দর্শক, তো এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে, কেমন দামে বেচা বিক্রি চলছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাটে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে। সুপ্রিয় দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছেন একদম শুকনো হাড্ডি গায়ে দর্শক, মাংস ধরানোর উপযোগী। ভাই এত শুকনো কেন ভাই?
এ ভাই এ দুধ হয় ওর মেলা, বুঝলেন, গায়ে দুই দুধই দুধই একটু কাবু হয়ে গেছে।
মেলা কিনে নাচছেন না, তাই এবার চাপা বাজি হয়ে গেল না ভাই?
হ্যাঁ কিনে নিয়ে আস। না চাবা না, আমার বাড়ির পাশের গরু ভাই, এ চাবাবাজি কেন ভাই?
দাঁতে কয়টা?
এ দাঁত আছে কানি চাও।
কানি চাও। শুনলেন দর্শক, বলতেছে দুধ হয়, দুধ দোয়াই দোয়াই একদম কাবু হয়ে গেছে। মূলত খাইতে দেওয়া হয় না, বুঝছেন, এ যত্নের অভাব, যত্নের অভাব।
হ্যাঁ একটু কম খাই দেয়, দুধ দই বেশি। হ্যাঁ
আচ্ছা, এই গরুটা চাচ্ছেন কত আপনি?
আশি চুয়াল্লিশ,
চুয়াল্লিশ চাওয়া দাম, একদম বলে দেন দিন।
একদম উনচল্লিশ হলে হয়ে যাবে।
উনচল্লিশ। শুনলেন দর্শক, এই যে একটা গরু উনচল্লিশ হলে বিক্রি হবে, উনচল্লিশ। মাংস ধরানোর দর্শক, শুকনো গায়ে হাড্ডি গরু। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। প্রচুর আমদানি দেখতে পাচ্ছেন, সামনে বেশ কিছু দেখতে পাচ্ছেন দর্শক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা গরু?
এই এখন দুটো আছে।
দুইটা আছে দর্শক, আপনারা শুনলেন, বলতেছে এখন দুইটা আছে। শুকনো হাড্ডি সার দর্শক, মাংস ধরানোর গায়ে। এই যে সাদা, দাঁতে কয়টা?
কালি ছাও,
কানিসাও আর কালো, দুইটা আট দাঁত করে।
এটা কালি ছাও।
সাদাটা চাচ্ছেন কত?
ও আছে বিয়াল্লিশ,
আপনারা শুনলেন দর্শক, দুইটায় আট দাঁত করে। এই যে সাদা গরুটা বিয়াল্লিশ চাচ্ছে দর্শক, বিয়াল্লিশ। আর কালোটা
কালোটা আছে আটচল্লিশ,
আটচল্লিশ। নিয়ত আছে কেমন?
ও পঁয়তাল্লিশ হলে বেশি,
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে, মাংস ধরানোর গায়ে দর্শক, শুকনো গায়ে। আর সাদাটা কত হলে নিয়ত?
সাত হাজার হলে বেশি, সাঁত্রিশ।
সাঁইত্রিশ। শুনলেন, সাঁইত্রিশে গরু দর্শক, সাঁইত্রিশে গরু। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
খুব ভালো না,
খুব ভালো না, এর কারণ কি মূলত?
কারণ কি মানুষেরা তো পয়সা কড়ি কম মনে হয় এখন।
মানে মানুষের কাছে পয়সা কড়ি কম। কয়টা নিচ্ছেন আজকে?
তিনটে নিয়ে আস
তিনটা, বাদ বাকি একটা কই?
বেশি দিস.
আচ্ছা ঠিক আছে, একটা বিক্রি হয়েছে দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি মাংস ধরানোর গরুগুলো দর্শক, শুকনো গায়ে হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে দুইটা মাংস ধরানোর উপযোগী দর্শক, শুকনো গায়ে হাড্ডি বাংড়ি গরু। আসসালামু আলাইকুম ভাই, একটু জোরে, কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা ভালো না খারাপও না ভাই, মোটামুটি চলছে ভাই।
ভালো না খারাপও না। দর্শক, গরু কয়টা ভাই?
এই দুইটা ভাই,
এই দুইটা, দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। প্রথম গরুটা এটা তো দেশাল, কয় দাঁতের গরু?
এটা চার দাঁত, ওইটা দুই দাঁত।
ওইটাও তো দেশাল, ওইটা দুই দাঁত দর্শক। জালি গরু, একটা চার দাঁত, একটা দুই দাঁত, দেশাল জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই গরুটা আপনি মূলত চাচ্ছেন কত?
চাষি ভাই বাহান্ন ভাই,
বাহান্ন। এটা তো চাওয়া দাম।
চাও দাম পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে ব্যাস।
আচ্ছা, বেচা বিক্রি নিয়ে কেমন? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। শুনলেন দর্শক, এই যে গরুটা পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বিক্রি হবে, পঁয়তাল্লিশ ছেচল্লিশ। আর ওইটা চাচ্ছেন কত?
ওটাও বাহান্ন চাচ্ছি,
বাহান্ন চাওয়া, বেচা বিক্রি একই দাম দর্শক, পঁয়তাল্লিশ ছেচল্লিশ দুইটা গরু, পঁয়তাল্লিশ ছেচল্লিশ দুইটা গরু দর্শক, শুকনো হাড্ডিসার বাংরি গরু।
ওই একই বেচা।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খুব চমৎকার কালারের একটা গরু। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে বাপ।
কি অবস্থা বাজারের?
বাজার বেচা কিনা ভালো, আল্লাহর রহমত আছে।
ভালো। এটা কয় দাঁত?
এটা দুই দাঁত,
দুই দাঁতের গরু। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন এই যে একটা গরু, দুই দাঁতের গরু দর্শক, দুই দাঁতের মাংস ধরানোর জন্য উপযুক্ত গরু। জি,
ওই পঞ্চান্ন বাহান্ন দাম চাই, আমি তো চাই দিয়েছি আটচল্লিশ পঁয়তাল্লিশ হলে হবে।
পঁয়তাল্লিশ হলে হবে। দাম পাচ্ছেন কত?
দাম চাচ্ছে আটচল্লিশ বাহান্ন, ওই বিয়াল্লিশ তেতাল্লিশ পাচ্ছি।
দাম পাচ্ছেন কত? শুনলেন দর্শক, বলতেছে বিয়াল্লিশ তেতাল্লিশ পাচ্ছে, পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে এই গরুটা। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি দর্শক। কাকা, এটা চাচ্ছেন কত?
চিন্তা করা যাবে না, এসব গরু ভালো, দুটা গরু ভালো।
এইটা চাচ্ছেন কত?
এটা আটচল্লিশ চাইছি
ওই দেখো, বয়সের রঙের রাজা না, এসব সবগুলো রঙের রাজা না।
আটচল্লিশ চাচ্ছে দর্শক। জি জি, এইটা বলতেছে রঙের রাজা দর্শক, লাল গরু।
হ্যাঁ।
আর এই যে গরুটা আটচল্লিশ চাচ্ছে। দাঁতে কয়টা?
দুটো,
দুই দাঁত। কত হলে বিক্রি করবেন?
এই একচল্লিশ পর্যন্ত দাম হচ্ছে বাপ।
একচল্লিশ। শুনলেন দর্শক, একচল্লিশ পর্যন্ত হচ্ছে বলতেছে, একটু উপরে গেলে হয়তো বা বিক্রি হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। সামনে একটা একটু বড় গরু দর্শক, কুরাস জাতের। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? খুব হাসি মনে, কারণ কি বেচা বিক্রি ভালো চলছে নাকি?
তা তো।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। শুনলেন দর্শক, পালন উপযোগী গরু, দুই দাঁতের। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার গরু, দুই দাঁতের গরু। কয়টা নেসছেন?
দুটো।
দুইটা। এটা চাচ্ছেন কত?
পঁচাশি।
পঁচাশি। দর্শক, আপনাদেরকে পিছন থেকে দেখাবো, দুই দাঁতের একটা গরু আপনারা দেখতে পাচ্ছেন, পঁচাশি মূলত চাচ্ছে, পঁচাশি। আচ্ছা ভাই, এটা তো চাওয়া দাম নাকি?
হ্যাঁ, চাওয়া দাম।
নিয়ত আছে কেমন?
ওই আশিতে দু এক হাজার কম।
আশি থেকে দুই এক হাজার কম। শুনলেন দর্শক, বলতেছে আশি থেকে দুই এক হাজার কম হলে বিক্রি করবে, আশি থেকে দুই এক হাজার কম। এই যে সামনে আর একটা, এটা কি জাত কাকা?
এটা কুরাস। কুরাস।
লাল কুরাস দর্শক, লাল কুরাস আপনারা দেখতে পাচ্ছেন।
একদম ফ্রেশ গরু, চমৎকার গরু। গরু কয়টা নেসছেন?
গরু নিয়ে আসছি দুটো,
দুইটা। এটা এখন চাচ্ছেন কত?
এটা চাচ্ছি তিয়াত্তর,
আপনারা শুনলেন দর্শক, দুইটা নেসছে। এই যে গরুটা লাল কোরাস, তিয়াত্তর চাচ্ছে, তিয়াত্তর। এটা তো আপনার চাওয়া দাম। বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
বেচা বিক্রি আছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। দর্শক পঁয়ষট্টি ছেষট্টি আপনারা শুনলেন। এই যে গরুটা চৌগাছার গরুর হাটে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, আপনারা চাইলে আসতে পারেন।